তো শুভ সকাল। তো সবাইকে নমস্কার ও আদাব। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমরাও সবাই ভালোই আছি আপনাদের আশীর্বাদে। তো গতকাল ওটা ইটা কিনে আইছি, মানে ইট বাড়িতে একটু কাজ করবো। তো কালকে কিনে থইছি, আজকে আর কি গাড়ি হয়তো নিয়ে আইবো। তো তার জন্য আমার আজকে যাওয়ার লাগে, মানে একটু দূরত্ব তো একটু বেশি, মানে গুকি থেকে আনা লাগে। তো আসলে <clears throat> যা যাই কর তাও আনতে হবে, কারণ এটা করতে হবে, আর না করে তো উপায় নেই, করতেই হবে, এটা দরকার। তো আসলে জিনিসগুলো আমার করে দিতেছিল আমার দাদা, কৃষ্ণ ভক্ত দাদা, কৃষ্ণ মামা আর কি। তো আসলে সে অনেক মানে সাধুগুরু কৃষ্ণ ভক্ত মানুষ। তো আসলে ওনার প্রতিদান আমি দিতে পারবো না। তো আমি মায়ের কাছে প্রার্থনা করি, মায় জানি দাদাকে জানি পরিপূর্ণ আশীর্বাদ করে, 10 হাতে দেয় জানি, আর সে দুই হাতে দিতে পারে, এটাই আমি আশীর্বাদ করি। আসলে একজন <clears throat> যে কোনো ব্যক্তি আমার কিন্তু ওরকম মনে করেন যে আসলে অনেক ভাগ্য করে এসে দিকেই ভগবান এটা মুখ তুলে চাইছে, কিন্তু আমার কোনো ক্ষমতা নাই। এটা সব ভগবানের ইশারা, ভগবানই সবই করে, মালিক এসবই করে। কিন্তু তাহলেও যে মায় যে আমার এটা ভাগ্য করে দিছে, এটা কিন্তু সব মায়ের ইশারা, সব কিছু মাই সব কিছু করতেছে। আমার মন্দির করে দিছে দাদা, সব কিছু করে দিছে, সবসময় আমারে মানে আমার <coughs> মানে বিপদ আপদ করবে সবসময় আমার সামনে আছে, সবসময় সামনে মাথার উপর আছে। তো দাদা আছে দেখে, আমার মাথার উপর আছে দেখে কিন্তু আমিও নিজেও মানে চলে খাইয়ে পারতেছি, কারণ আমি সেরকম কোনো ইনকাম করি না, কারণ সেরকম মানে শারীরিক অবস্থা মনে করেন যে শরীরের অবস্থা খুব একটা ভালো না দেখেই। তো দাদাও দেখে আমি মোটামুটি সংসারে পরিশ্রম করি, দাদাও দেখে যে না, যে সেও পরিশ্রম করে, কিন্তু আসলেও পরিশ্রম করলেও সেরকম মনে করেন যে উপার্জন করতে পারি না, কারণ হলো সে উপার্জনের ব্যক্তি তো আমি হইতে পারি নাই। যতটুকু আমি কর্ম করছিলাম ওই কর্মের কাজটা আমি করতে পারি না, কারণ হলো বাবা মা আমার শিখাইছেন, যাই হোক আপনাকে আশীর্বাদে যতটুকু উপার্জন করতে পারছিলাম ওই কর্মটা আমি করে খেতে পারি না, যে কাঠমিস্ত্রির কাজ করতাম। তো কাঠমিস্ত্রির কাজের জন্য আর কি আমি ভালোই আগে পয়সা পাতি ইনকাম করছিলাম। এখন তো মনে করেন যে মানে শরীরের পরিস্থিতি একটু খারাপ দেখে এই কারণে আমি কম করতে পারি, পারি না বলতে চলে। এই কারণে আমি একটু অনেক দুর্বল আর কি, সবার কাছে দুর্বল। কারণ হলো নিজের যার শরীর সুস্থ আছে সেই কিন্তু পরম সুখী। মানে ভ্যান দিয়ে আনু, টলি ভ্যান দিয়ে আনু, টলি ভ্যান যাই না একবার মাথায় করে বাড়িতে নেবো, কিন্তু ট্রাক তো আসবো না, কিন্তু টলি ভ্যান দিয়ে নিয়ে তারপর মাথায় করে বাড়িতে নেবো। তো দেখেন আমি আপনাকে যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করব। ওই আমি কাছাকাছি এসে পড়ছি। তো আমি যে কোনো জায়গায় সাইকেল কোনো একটু দূরে গেলে তো আমার একটু সমস্যা, তো প্রেশারের সমস্যা, এই কারণে আমি গীতারে নিয়েই, গীতাও আমারে মনে করেন যে একা ছাড়ে না, ওই একটু প্রেশারের সমস্যা দেখে তো একা কিন্তু আমার ছাড়ে না, তো এই কারণে সাথে আহে। হয়তো আপনারা সবাই মনে করবেন যে ভিডিও করার নিকে তা না, কিন্তু সে জিনিসটা বুঝে যে হ্যাঁ যদি কোনো সময় ইয়ে হয়ে যায় গা, দুর্ঘটনা হয়ে যায় গা, তাহলে এই কারণে মনে করেন সে কোনো সময় আমার একা ছাড়ে না, সে পাশে সবসময় সাথেই থাকবার চাই। এই যে আমি প্রায় ইট খোলার কাছাকাছি এসে পড়ছি। তো গতকালের ভিডিও ছাড়ে নাই, কিন্তু তো আজকে মনে হয় ছাড়বো। তো গতকালও হয়তো আমি এই জায়গাটা হয়তো এরিয়াটা আমি করছি, ভিডিও করে নিছি, কিন্তু আজকে হয়তো আইছি এটা ঘটনা লাগবো, তো তার জন্য আর কি যে ভাবলাম যাই করলো অটো ভ্যানি করে নিয়ে লাগে, তো রাস্তা যেন সেরকম থাকতো তাহলে হয়তো আমি ট্রাকে করে নিয়ে যেত, কিন্তু একই খরচ, ট্রাকে হয়তো নিজের জিনিসগুলো একসাথে যায়, অনেকগুলো যায়, তো খরচা একটু কম পড়ে, কিন্তু এখানে আবার এইটা খরচা একটু বেশি পড়ে। জায়গা
এই যে এইটা হেন যেন পড়ছে দেখতো, এই যে সাইডেরটা। বাই চান্স কোনো জাহির জায়গা থাকলে তাহলে মনে করো যে
হয় না, আমার ব্যাগ করে যা যায় বুঝেন নাই।
এই ওই জন্যে আমার যে টিউবওয়েলের পাড়ের যে ট্যাঙ্গির বাল আছে না, ওই সোজাই দেন আম গাছের গুড়ি। আমি জায়গা পরিষ্কার করতে হয়েছি, কোনো অসুবিধা নেই, উনি স্টাক দিয়ে লিব। বাড়ি বন্ধ করে তো আমি টাকি নিয়ে আসতাম। তেলারি আর আমি করি কে? হ্যাঁ, আমরাই করি। এই যে ভরা শুরু করে দিছে, মানে দুইটি ববো না ভাই, দুইটি ববো আর চারটি বোনের না গাড়ি কোন জানা। দেখেন বাংলাদেশের মানুষের, কৃষকদের যে শ্রমিকদের কীরকম কষ্ট, কষ্ট মানে পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন করতে হয়। তো রওনা দিছে। এই যে এখানে হলো দাদা, ওই যে অটোওয়ালারা যে নিব বুঝছেন, আমি চাই না আমার আপনার থেকে আমার একইটা বেশি যাক, আমার হিসাবে যা তাই দিন বুঝছেন। ও আগে তো একটু ভালোটা দেখে একটু দিয়ে দিন বুঝছেন, ভালো দেখে একটু ভাঙা মুখে না দেখে একটু দিয়ে দিন। আমার একটা এটা মনে করেন আপনি ক্ষতি করবেন না, আপনি জানি যা হিসাবে তাই দিবেন, আবার একটা জানি কমও না নাই বুঝছেন। এটা আমার কৃষ্ণ ভক্ত দাদা যে আমার করে দিবেন সে আমার তা কী বলবো, আমার খুব আনন্দ লাগতেছে। তা আমার জীবন আমি করতে পারতাম না, কারণ হলো আমার দ্বারা তো হইতো না, কারণ হলো এই দাদার দ্বারাতে দাদাই সব কিছু করে দিবেন সে, তো আমার সিঁড়িতে হইতো না। কারণ হলো আমি যে যাও ইনকাম করি, কারণ ইনকামে পয়সা দিয়ে আমার বাজার ঘাটের টাকাই হয় না আর কি, বাজার ঘাটের টাকা হয় না। আমার এইটা বলতে না, আমার সব জিনিসই আমার পরম ভক্ত কৃষ্ণ ভক্ত দাদা আমার সব কিছু করে দেয়। তো দাদার জন্য আমি প্রাণ খুলে আশীর্বাদ করি, প্রাণ খুলে আশীর্বাদ করি, মায় আশীর্বাদ করবো, মায় জানি দশ হাতে দেয় দাদারে, এটাই আমি আশীর্বাদ করি। কারণ হলো তো আমার তো আমি অধম মানুষ, আমার অধম মানুষের আশীর্বাদ কিন্তু করতে পারব নাকি আমি জানি না, একমাত্র মাই জানে, কিন্তু মাই সব কিছু করে। বিশ্রাম দেখে তাই বললাম। ও খুব ভালো লাগে তাই না? আমাকে গরিব মানুষের যেমনি বুঝেন নাই, আমার গরিব মানুষের কইরেই খানাবো, উপায় নাই।
কিন্তু আমারও তো মনে চাই আপনার লোক আমি আনি, বুঝছেন? দেহটা ভালো না, আপনার মাথায় কোনো পূজাটা নিবার চাই মন নয়, কিন্তু দেহটা ভালো না। আমার কত আমার এই নাই হিংসা নাই যে একজন আপনারা নিবেন, আমার খুব মনে খুব কষ্ট লাগতেছে আর কি, খুবই কষ্ট লাগছে। যে টান তো বিস্কুট আনলাম, বিস্কুট চা জাল দিয়ে আর কি, চাটা দিয়ে চা বিস্কুট খাইব। তো তো দাদা আপনি তো সব কিছু করতেছেন, তো আপনি তো অনেক ভক্ত মানুষ। এই আমি কিন্তু দাদার আশীর্বাদই আর দাদাই সব কিছু করে দিতেছে।
ইয়ে আবার বল কে লোকের মধ্যে পাতি কম হয়েছে মনে হয়।
হ্যাঁ না না না, কম পাতি ভালো, বেশি পাতি হলেই হয় তিতা হয়।
পাতি কম হয়েছে না একটু?
এই যে চিনি দিয়ে দিতেছে আর কি, চিনি মনে আর একটু করে রাখবো। সে ওইটা থক গোটাতে নেবে, অসুবিধা নেই, নিয়ে নাও খালি।
হুম,
এ যাবো কাপড় আরও টিপ আছে, চিনি নিয়ে হয় নাগলে নেবে না।
যাও তুমি এখানে।